এই জমি আমরা কোনোদিন মনে করেন ছাড়বো না, এটার লেগে যত লড়াই করতে লাগে আমরা করব।
ওনাদের সর্বোচ্চ পনেরো থেকে বিশ বিঘা সম্পত্তি হবে, এর বেশি তো না। ওই আমি এই যে আপনার বাংলাদেশ ব্যাংকের কলিংটা জমি কিনছে, এই জায়গাতে আপনার ওনাদের সাইনবোর্ড দেওয়া আছে, ওনাদের সাইনবোর্ডের উপরে জোরজবস্তভাবে ওয়েলকেয়ার সাইনবোর্ড দিচ্ছে।
কেন জমি আছে তিনশো বিঘা, এই জমি হলো আমাদের, আমাদের কৃষকের।
না, আমরা চাই আমাদের জীবনের সর্বোচ্চ থেকে লড়ে যাব।
আপনারা জমি কেউই কিনেন না, জমি কিনলেই প্রতারিত হবেন।
যাদের জমি নেই কি করে বিক্রি করলো এতগুলো প্লট? রাজুকের অনুমোদন ছাড়া কি করে মন গড়া লেআউট দেখিয়ে বিক্রি করে চলেছে প্লট? এটা কি অনুমোদন নাকি নিবন্ধন? লোভনীয় বিজ্ঞাপন দেখে আপনিও ফাঁদে পা বাড়াচ্ছেন না তো? ওয়েলকেয়ার কি কোনোদিনও আলোর মুখ দেখবে, নাকি গ্রাহকদের হাজার হাজার কোটি টাকা নিয়ে অন্ধকারে তলিয়ে যাবে? অনুমোদনহীন আবাসন প্রকল্পের প্লট বিক্রি ও প্রচার বন্ধ করতে জিডি করে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। রাজউকের তৎকালীন চেয়ারম্যান বলেন, হাইকোর্টের রায় বাস্তবায়নে অনুমোদনহীন আবাসন কোম্পানির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এ প্রসঙ্গে রাজউকের অথরাইজড কর্মকর্তা জানান, ভূমি উন্নয়ন বিধিমালা দু হাজার চার এবং রিয়েল এস্টেট উন্নয়ন ও ব্যবস্থাপনা আইন দু হাজার দশ অনুসারে বিভিন্ন কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে রাজউক, যার ধারাবাহিকতায় ওয়েল কেয়ারের বিরুদ্ধেও জিডি করা হয়েছে। ওয়েলকেয়ার কনসোর্টিয়াম লিমিটেডের আবাসন প্রকল্প বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছেন কৃষক, জনপ্রতিনিধি ও আওয়ামী লীগের নেতা কর্মী সহ হাজার হাজার নারী পুরুষ। সমাবেশে বক্তারা বলেন, কৃষকের জমি ভাড়া নিয়ে জোর করে আবাসন প্রকল্পের সাইনবোর্ড লাগিয়ে ভুয়া প্লট দেখিয়ে প্রতারণা করছে ওয়েলকেয়ার। নিরীহ কৃষকের জমি জবরদখলে নিতে ওয়েলকেয়ারের অস্ত্রধারী ক্যাডাররা এলাকায় মহড়া দিচ্ছে। এতে জনগণ আতঙ্কে ভুগছেন। আবাসন প্রকল্পের নামে জমি জবরদখলের প্রতিবাদ করায় স্থানীয় জনপ্রতিনিধি সহ নিরীহ কৃষকদের বিরুদ্ধে মিথ্যা চাঁদাবাজির মামলাও করেছে ওয়েলকেয়ার। অবিলম্বে দখলবাজি ও প্রতারণা বন্ধ না করলে আরও কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন বক্তারা। স্বল্প আয়ের মানুষদের আকৃষ্ট করে সাইনবোর্ড টাঙিয়ে লোভনীয় বিজ্ঞাপন দিচ্ছে ওয়েলকেয়ার। এর ফাঁদে পড়ে সে সম্বলটুকু হারিয়ে নিঃশেষ হচ্ছেন হাজারো গ্রাহক। এসব আবাসন প্রকল্পের কর্মকাণ্ডে বিপাকে পড়েছে রাজউক। এই অবস্থায় রাজউক অবৈধ আবাসন প্রকল্প প্রতারকদের ঠেকাতে উচ্ছেদ অভিযানে নামে। ওয়েলকেয়ার কনসোর্টিয়াম লিমিটেডের সাইনবোর্ড ও গেট অপসারণ করে প্রকল্প অফিস তালাবদ্ধ দেয় রাজউক। যৌথভাবে মোবাইল কোর্ট পরিচালনা করে রাজউকের ম্যাজিস্ট্রেট ও উপনগর পরিকল্পনাবিদ। কোম্পানিটি বন্ধ করে দেওয়ার ফলে বিপাকে পড়েন অনেক ভুক্তভোগী ক্রেতা। টাকা ফেরত চাইলে নানান তাল বাহানা করতে থাকে কোম্পানিটি। পরে বাধ্য হয়ে ক্রেতারা পৃথকভাবে অনেকগুলো মামলা করে ঢাকা আদালতে। টাকা ও ক্ষমতার বলে মামলা থেকে জামিনে আসে কোম্পানিটির ব্যবস্থাপনা পরিচালক মোস্তাফিজুর রহমান।
ভুয়া আবাসন কোম্পানি ওয়েলকেয়ার কনসোর্টিয়াম লিমিটেড প্রতিষ্ঠানের বিরুদ্ধে আবারও বিক্ষোভ ও মানববন্ধন করে কায়েতপাড়ার হাজারো মানুষ। স্থানীয়দের অভিযোগ, ওয়েলকেয়ার গ্রুপ কায়েতপাড়া ইউনিয়নের মাঝিনা মৌজায় মাত্র তিন থেকে চার বিঘা জমি কেনেন। এরপর কৃষকদের জমি জোর করে দখলে নিয়ে সাইনবোর্ড লাগিয়ে বালু ভরাট কার্যক্রম শুরু করে। এতে এলাকাবাসী বাধা দিলে তাদের মামলা হামলা দিয়ে হয়রানি করছে ওয়েলকেয়ার। বিশেষ করে প্রতিষ্ঠানের চেয়ারম্যান বদিউজ্জামান মিঠু, পরিচালক মোস্তাফিজুর রহমান। সমাবেশে কায়েতপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, কোম্পানিটি সাধারণ মানুষের দুই বিঘা জমিও কিনেনি, শুধুমাত্র ভাড়ায় সাইনবোর্ড লাগিয়ে বিক্রি করছে প্লট। এবার আমরা ভিন্ন চোখে দেখতে চাই। অনুমোদনহীন এই প্রকল্পটি অনেকদিন ধরে ফেসবুক, পত্রিকা ও এস এম এস এর মাধ্যমে এক শ্রেণীর মানুষদের প্রতারণা করে সর্বস্ব কেড়ে নিচ্ছে। অনেকেই না বুঝে জীবনের শেষ সম্বলটুকু তুলে দিচ্ছে তাদের হাতে। মোট চারটি ফেসবুক পেজ থেকে বুস্টিং এর মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে থাকে। Welcare Green City, Welcare Consortium Limited, Welcare Group, Welcare Holding Limited. ওয়েলকেয়ারের দাবি তাদের পাঁচশো বিঘা জমি রয়েছে, এর মধ্যে তিনশো পঞ্চাশ বিঘা বালু ভরাট করেছে। তাদের মোট প্লট আছে এক হাজার আটশো তিরাশিটি, যার মধ্যে এক হাজার প্লট বিক্রি করা হয়ে গেছে। ঠিক আছে, তাহলে আমরা কিছু সময়ের জন্য ধরেই নিলাম তাদের জমি আছে পাঁচশো বিঘা। রাজউক অনুমোদনহীন তাদের নিজস্ব লেআউট প্ল্যান অনুযায়ী একটি অঙ্ক করা যাক। তাদের পাঁচ কাঠার প্লট আছে পাঁচশো বাষট্টিটি, যাতে একশো চল্লিশ বিঘা দশ কাঠা জমির প্রয়োজন। তিন কাঠার প্লট আছে নশো সত্তরটি, যাতে একশো পঁয়তাল্লিশ বিঘা দশ কাঠা জমির প্রয়োজন। আড়াই কাঠার প্লট আছে তিনশো একান্নটি, যাতে তেতাল্লিশ বিঘা পৌনে আঠারো কাঠা জমির প্রয়োজন। তাহলে মোট আবাসনের জন্যেই তাদের তিনশো উনত্রিশ বিঘা পৌনে আঠারো কাঠা জমির প্রয়োজন। এখন আসুন, একটি আবাসন প্রকল্প করতে হলে ভূমি ব্যবহারের কিছু নীতি নির্ধারিত আছে। আবাসন থেকে খেলাধুলার মাঠ সবকিছু দরকার একটি প্রকল্পের ভিতরে। যখনই সবকিছুর জন্য আলাদা আলাদা জমি বরাদ্দ থাকবে, তখনই এটি একশো পার্সেন্ট স্বয়ংসম্পূর্ণ প্রকল্প হবে। আবাসনের জন্যেই উনচল্লিশ দশমিক আট শূন্য শতাংশ জমির প্রয়োজন হয়, যার মানে তিনশো উনত্রিশ বিঘা পৌনে আঠারো কাঠা জমি। তাহলে বাকি আরও অন্যান্য ক্ষেত্রের জন্য ষাট দশমিক দুই শূন্য শতাংশ জমির প্রয়োজন হয়, যার মানে আটশো আঠাশ বিঘা পৌনে আঠারো কাঠা জমি, যা হিসেব করলে মোট পরিমাণ দাঁড়ায় এক হাজার একশো আটান্ন বিঘা চোদ্দ কাঠা।
জমি আছে সাড়ে তিনশো বিঘা।
যেখানে স্থানীয় মানুষ বলেছে এখানে মোট জমি আছে খুব বেশি হলে তিনশো পঞ্চাশ বিঘা। তাহলে বাকি আটশো আট বিঘা চোদ্দ কাঠা জমি কোথায় পাবে ওয়েলকেয়ার? কোম্পানিটির লেআউটের একটি কপি আমাদের হাতে এসেছে, যেখানে এক হাজার আটশো তিরাশিটি প্লটের ভিতরে এক হাজারেরও বেশি প্লট তারা বিক্রি করে ফেলেছে অলরেডি। আর প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশটিরও বেশি প্লট তারা বিক্রি করে থাকে। এখানে যে পরিমাণে জমি আছে তাতে সাতশো থেকে আটশো প্লট হতে পারে। তাহলে বিক্রয়কৃত প্লট কিভাবে বুঝিয়ে দেবে তারা? স্থানীয় সূত্র নিশ্চিত করেছে রাতের আধারে ওয়েলকেয়ার এই প্রজেক্টের মাটি কেটে বিক্রি করছে।
রাত্রের তিনটা থেকে ওনারা মাটি পড়ে এই জায়গায়।
প্রশ্ন হচ্ছে, যদি জমিতে বালু ভরাট করে আবাসন প্রজেক্ট করার ইচ্ছাই থেকে থাকে তাহলে মাটি কেটে কেন বিক্রি করবে? স্থানীয়দের দাবি, ওয়েলকেয়ার নয়, মূলত বালু ভরাট করা বেশিরভাগ জমি দেশের অন্যতম একটি প্রভাবশালী কোম্পানির, যা নিয়ে প্রায় সংঘর্ষ লেগেই থাকে দুটি কোম্পানির লোকদের মাঝে। এখন আসুন জেনে নেওয়া যাক, একটি আবাসন প্রকল্প করতে হলে মোট সাতটি শর্ত পূরণ করতে হবে। এর ভিতরে উল্লেখযোগ্য প্রয়োজন, কোম্পানির নামে দশ একর জমি থাকতে হবে, রাজ্য গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের অনুমোদন লাগবে, পরিবেশ অধিদপ্তরের তিন ধাপের ছাড়পত্র থাকতে হবে, ইউনিয়ন পরিষদ থেকে ট্রেড লাইসেন্স নিতে হবে, আর জেলা প্রশাসনের দায় মুক্তি সনদ নিতে হবে।
টোটাল আমাদের হচ্ছে যে আপনার চারশো নব্বই, পাঁচশো বিঘাই ধরেন, মানে আপনার পঁচিশে পাবেন হলো দুইটা ডি আর ভিআইপি ব্লক। এর আগেও হয়ে যেতে পারে, এটা তো লেভেলিং চলতেছে তো, মানে সাবকপলার সাথে সাথে করে নিতে পারবেন।
এলকে গ্রিন সিটি। স্যার আমাদের টোটাল জমি হচ্ছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বিঘার মতো, আটশো আপনার সাড়ে তিনশো বিঘার মতো ভরাট আছে। রাজউকের রাজউকের অনুমোদন আছে, অলমোস্ট আমাদের আটটা নয় নয় দশটার মতো অনুমোদন আছে। রাজউক বিক্রি হতে দিচ্ছে, বিক্রি করে অনুমোদন আছে। ছাব্বিশের লাস্টে, পঁচিশের লাস্টে কিংবা ছাব্বিশের শুরুতে হ্যান্ড ওভার করবো।
তারা গ্রাহকদের রাজউকের অনুমোদন আছে বলে একটি ডকুমেন্ট দেখিয়ে থাকে, যেটি তাদের ব্রোশিয়ারের পেছনেও দেওয়া রয়েছে। বেসরকারি আবাসিক প্রকল্পের ভূমি উন্নয়ন বিধিমালা দু হাজার চার সংশোধিত দু হাজার বারো ও দু হাজার পনেরোর আওতায় নিবন্ধনকৃত উদ্যোক্তা বা উপদেষ্টা হিসেবে নিবন্ধন করুন নাম্বার আর ডি একশো এক নবায়ন প্রসঙ্গে। শর্ত নম্বর একে স্পষ্ট করে লেখা, এই নিবন্ধীকরণ বা তালিকাভুক্ত কোনো ক্রমেই প্রকল্পের অনুমোদন বোঝায় না এবং প্রকল্পের অনুমোদন ব্যতীত প্লট বিক্রয় সহ প্রকল্প সংক্রান্ত কোনো প্রকার বিজ্ঞাপন, পত্রিকা, সাইনবোর্ড, বিলবোর্ড, ইলেকট্রনিক মিডিয়া প্রদান, প্রচার প্রচারণা চালানো যাবে না। এই ধরনের বিধি বহির্ভূত কার্যক্রম গ্রহণ করলে কর্তৃপক্ষ অত্র নিবন্ধন বাতিল সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবে। এ বিষয়ে নগর পরিকল্পনাবিদ ও স্থপতিরা বলছেন, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এবং রাজউক সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আন্তরিক হলে এসব ধান্দাবাজ কোম্পানির হাত থেকে ক্রেতাদের রক্ষা করা সম্ভব। ওয়েল কেয়ারের আবাসন প্রকল্প, জমি কিংবা প্লট শুধু কি মিথ্যা গল্প নাকি সত্যি? সংশ্লিষ্ট মহল ও আইন শৃঙ্খলা বাহিনীর খতিয়ে দেখা দরকার। চটকদার লোভনীয় এইসব বিজ্ঞাপন দেখে যে সকল গ্রাহক ওয়েল কেয়ারের ফাঁদে পা বাড়িয়েছেন তাদের অভিজ্ঞতার ভয়ঙ্কর ভয়াবহ চিত্র উঠে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমরা দু হাজার বিশ সালে দুইটি প্লট কিস্তিতে নেই, তিন বছর আমরা কিস্তি কন্টিনিউ করেছি। কথা ছিল যখন টাকা হবে একসাথে দিয়ে রেজিস্ট্রি করে নেব। এখন আমরা রেজিস্ট্রি করতে চাচ্ছি, তারা রেজিস্ট্রি দিচ্ছে না। এখন দাম বেশি, তাই রেজিস্ট্রি দেবে না। ভবিষ্যতে দেবে তার গ্যারান্টি কি? মনিরুজ্জামানের মাধ্যমে কিনেছিলাম, এখন কল দিলে সে কল ধরে না। আঠারোশো প্লাস প্লটের জায়গা কি প্র্যাকটিক্যালি ওয়েলকেয়ারের আছে? কাগজ কলমের পাঁচ কাঠা বিক্রি করলো, কিন্তু হ্যান্ডওভারের সময় জায়গা কম আছে। তখন এই প্রকল্পে যখন ভিজিটে যায় সেদিন বুঝতে পেরেছি এরা কাউকে জমি দিতে পারবে না। এরা বিভিন্ন নামে পেজ খুলে লোক টানে। এখানে যে পরিমাণে ল্যান্ড আছে তার থেকে বেশি বিক্রি করে ফেলেছে। মালিকের কাছে যেও লাভ নেই, সব ঘোরা শেষ। ওরা রেজিস্ট্রি করে দেবে ঠিকই, কিন্তু জমি পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। পুরো টাকা হারানোর ভয়। যারা এককালীন কিংবা কিস্তিতে প্লট কিনেছেন, প্রতি মাসে সময় মতো কিস্তি দিচ্ছেন, তারা টাকা পানিতে দিচ্ছেন নাকি জমিতে দিচ্ছেন একটু ভেবে দেখবেন। কিস্তি শেষে জমি দিতে পারবে ওয়েলকেয়ার? প্লট বুকিং দিলে স্মার্ট টিভি সহ নানা পুরস্কারের লোভনীয় প্রস্তাব গ্রহণ করে আপনার পরিণতি কি হচ্ছে, এই প্রশ্নের উত্তর মেলাবেন আপনারাই। তো আবার দেখা হবে ওয়েলকেয়ার নিয়ে নতুন আরও একটি পর্বের। চোখ রাখুন, থাকুন আমাদের সঙ্গে। আল্লাহ হাফেজ।